আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমাদের অস্ট্রেলিয়ার জন্য যদিও উইকেন্ড, কারণ সানডে আমাদের অফ। তো হয়তো গাড়িটা ওয়াশ করার জন্য একটু বাইর হয়েছিলাম একটু কাজে। এখন সামনে মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট, কারণ হয়তো বাজে ড্রাইভের কারণে কোনো ব্যক্তি অ্যাক্সিডেন্ট করছে। দেখলাম চারটা টয় ট্রাক গেল। যদি আমি ওখান পর্যন্ত, ওরা অন্য এক্সিট বলতেছে চলে যাওয়ার জন্য অন্য এক্সিট দিয়া, বাট ওই স্পট পর্যন্ত যদি যাইতে পারি তাহলে আপনারা হয়তো দেখতে পারবেন এই কয়টা গাড়ি। সো যেহেতু টয় ট্রাক চারটে গেছে, that means চারটা গাড়ি একজন একজনকে হিট করলো। আর অ্যাম্বুলেন্স গেছিল আমার মনে হয় পাঁচটা নাকি ছয়টা। Big accident. তো প্রিয় বন্ধুরা, আসলে একজনের ভুলের কারণে এখন হাজার হাজার লোক মাসুল দিচ্ছে। দেখেন এখানে কতগুলি গাড়ি, আর আমার পিছনে তো কত হাজার গাড়ি আছে, এটা কোনো না দেখলে আপনি জীবনেও বিশ্বাস করতে পারবেন না। দেখেন, কারণ ভুল করলো কয়জন? একজন। এখন এটার জন্য মাসুল দিতে হচ্ছে হাজার হাজার কি কয় যে লোক। দেখেন বন্ধুরা, হয়তো কারো অনেক ইমার্জেন্সি হইতে পারে, এখন তার কি করা, তার কিছুই করার নেই, কারণ যাওয়ার কোনো অপশনই নেই। আমি আমার গুগলে জিপিএসে চেক দিছিলাম, কারণ কোনো অপশন নাই, এখানে কোনো রোড নাই যে আপনি আবার অন্য আরেকটা রোড দিয়ে চলে যাবেন। দেখছেন, কারণ এত স্লোলি গাড়ি মুভ হচ্ছে। দেখেন, কারণ আমার সামনেরও গাড়ি অভাব নাই, আমার পিছনেরও অভাব নাই, কারণ অলমোস্ট আমি এই স্পটের মধ্যে হাফ অ্যান আওয়ার, ঠিক আছে? কারণ আমরা হয়তো সবাই গাড়ি চালাইতে পারি, রোডে চলে আসে গাড়ি নিয়ে, কিন্তু বিষয় হচ্ছে গাড়িটা চালানোর সবাই জানে, কিন্তু নিয়ম মেনে চলা, নিয়ম মেপে গাড়ি চালানো, এটা সবার পক্ষে সম্ভব না। হয়তো দেখা গেছে বন্ধুরা, অস্ট্রেলিয়াতে ড্রিঙ্কস লাইক মদ সবাই অ্যাভেলেবেল খায়, এমনও হইতে পারে, কারণ এটা নিউজও পরেই আসবে, হয়তো সে মদ খাইয়া একজনে গাড়ি চালাইয়া দুজনকে হিট করলো। এখন দেখেন তার মাসুল এখন সবাই দিতে হচ্ছে। দেখেন, কারণ অনেক গাড়ি, অনেক গাড়ি, অনেক গাড়ি, অনেক গাড়ি, অনেক, কি বলবো প্রিয় বন্ধুরা।
দেখেন প্রিয় বন্ধুরা, এখনো সেম জায়গায় দাঁড়ায় রয়েছি। সব ব্রিটিশদের কাজ। দেখেন পাহাড় কেটে রাস্তা বানানো, সব পাহাড় কেটে রাস্তা বানানো। এগুলো কিন্তু সব পাথর, বড় বড় পাথর। দেখেন সহজে বোঝা যাচ্ছে। আর অ্যাক্সিডেন্টটার কারণে এখনো সবাই মানে গাড়ি মুভ হচ্ছে অনেক স্লোলি, লাইক আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন আমার সামনের গাড়িটা যে মুভ হচ্ছে। ওকে, আমি ওর পিছনে পিছনে যাচ্ছি, সবাই এভাবেই আমার পিছনে আসতেছে। বাট দেখেন অতটুক সময় যায় আমার মনে হয় না 3 মিটারও কি কয় যে আমরা গেছি, কারণ অনেক প্রবলেম, তার মানে বিগ অ্যাক্সিডেন্ট। তো আসলে গাড়ি চালানো এত ইজি না, কি বলবো প্রিয় বন্ধুরা। অস্ট্রেলিয়ার মতো দেশে অনেক হার্ড, মানে মনে করে যে ও আচ্ছা আমরা সহজে এই গাড়ি চালিয়ে নিতে পারবো ইত্যাদি ইত্যাদি। অস্ট্রেলিয়াতে সিটিতে তো এখনও অনেকে সাহস করবে না, কারণ সিটিতে রোড এত ক্রিটিক্যাল, বুঝছেন প্রিয় বন্ধুরা? তো আর যারা স্টুডেন্ট আসে অস্ট্রেলিয়াতে কত এরকম হ্যাপেন হয়েছে অ্যাক্সিডেন্ট, এবং কি স্পট ডেড হয়ে পর্যন্ত হয়েছে। জাস্ট এই বছরে রিসেন্টলি বেশ কয়েকটা ঘটনা আমার পাশেই, এক আমার পাশে আমার বাসার থেকে maybe 1.5 kilometre something like this. তো দেখেন প্রিয় বন্ধুরা, একজনের ভুলের কারণে হাজার হাজার লোক মাসুল দিতে হচ্ছে। আজকে একটা বন্ধের দিন, সবাই যার যেমন কোনো না কোনো কাজ নিয়ে বাইর হয়েছে, সবাই কোনো না কোনো কাজে তার বাইর হয়েছে, কিন্তু এখন ওই কাজের থেকে তার এখন দেখা গেছে 1টা 2টা ঘন্টা সময় শেষ। এখন কিছুই করার নেই, কি করবেন? কারণ আপনি তো জানতেন না বা আমিও জানতাম না এখন যে বাইর হইলে যে এখানে অ্যাক্সিডেন্টের হবে সামনে বা আমরা আটকে যাব, এই জিনিসটা কেউ জানতো না, জানলে কেউ আসতো না। তো দেখেন প্রিয় বন্ধুরা, কি যে সাফার করতে হইতেছে বাংলাদেশের মতো। দেখেন এখন এরা বাংলাদেশ মনে হচ্ছে তো এখন আবার বাংলাদেশে আছে, মনে হচ্ছে বাংলাদেশে আছি বন্ধুরা। দেখেন প্রিয় বন্ধুরা, দ্বিতীয় বাংলাদেশে আছি এখন। এখনকার মুহূর্তটা মনে হচ্ছে তাই আবার আমরা দেশেই আছি। তো যাই হোক, কিছুই কারণ নাই, যা হওয়ার তো হইতেছে, আমরা নিজেরাও দেখতেছি, আপনারাও দেখতেছেন। কি বলবো আসলে, জায়গাটা সুন্দর, পাহাড়ের ভিতরে রাস্তা। যদিও মনে করছিলাম ওখানে যাই গাড়ি ওয়াশ করব, আমি সবসময় ওই জায়গায় করি, আমার বাসা থেকে 40 মিনিট ড্রাইভ। বাট অল্প একটু যাওয়ার পরে, 5-6 কিলোমিটার যাওয়ার পরে এই প্রবলেমটা আর কি, প্রিয় বন্ধুরা। তো এই হলো যে দ্বিতীয় বাংলাদেশ। সাধারণ একটা ভুলের জন্য এখন সবাই মাসুল দিতে হচ্ছে। দেখেন, কোনো গাড়ি মুভ হচ্ছে না। দেখেন, দেখেন বন্ধুরা, সামনে পুরা ট্রাফিক, আনবিলিভেবল ম্যান। এই হলো যে এই সানডের অবস্থা, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন, বাইর হয়েছিলাম কাজে, বাট কাজ কাম বন্ধ দিয়ে এখন আবার বাসায় ব্যাক করতে হবে, কারণ দিন শেষ। দেখেন, সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। যদি ভালো লাগে থাকে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।